আমাকে সফল এবং ভাগ্যবান মনে করছেন? আপনার ধারণা ভুল। আমি জীবনে যতবার ব্যর্থ হয়েছি, আপনি জীবনে ততবার চেষ্টাও করেননি। কোটি টাকার হীরাকে অন্ধকারে খুঁজতে পাঁচ টাকার মোমবাতিকে প্রয়োজন হয়। তাই জীবনে বড় হতে গেলে কোনো কাজ বা পেশাকে ছোট করে দেখা যাবে না। আপনি একটু ইমাজিন করেন, পাঁচ বছর পরে বা দশ বছর পরে আপনার অবস্থা কোথায় যাবে? আপনার বন্ধু বান্ধব অথবা আত্মীয় স্বজন অনেকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে গেছে, অথচ আপনি রাস্তা রাস্তায় ঘুরছেন।
তখন তুমি কি বলবে? ওদের কপাল ভালো ছিল আর তোমার কপাল খারাপ ছিল, এটাই তো।
চিন্তা করে দেখো, ওরাও মানুষ, তুমিও মানুষ, বাট ওদের মধ্যে আর তোমার মধ্যে পার্থক্য কি জানো? ওরা জীবনে পরিশ্রমটাকে বেছে নিয়েছে আর তুমি আলসেমিটাকে বেছে নিয়েছো। ওরা বইকে বেছে নিয়েছে আর তুমি মোবাইল ফোনকে বেছে নিয়েছো। তোমার পড়ালেখায় একটু মনোযোগ আসছে না, পড়তে ইচ্ছে করছে না। ভাই সত্যি বলছি, কোথাও জায়গা হবে না, অনেক খারাপ অবস্থা হয়ে যাবে। এখনো সময় আছে, নিজের লাইফ নিয়ে সিরিয়াস হয়ে যাও, সফলতার জন্য পরিশ্রম করো। আজ নয় কাল, কাল নয় পরশু করতে করতে আর কতদিন এসব করে তুমি কাকে ঠকাচ্ছ? তোমার মা বাবাকে নাকি নিজেকে? তারা কিনা তোমার উপরে আশা ভরসা নিয়ে বেঁচে আছে। ভাই, এই পৃথিবী দ্রুত এগিয়ে যাচ্ছে। দ্রুত এগিয়ে যাওয়া পৃথিবীতে তুমি শুধু সময় অপচয় করছো। দ্রুত এগিয়ে যাওয়া পৃথিবীতে তুমি শুধু ফেসবুক, ইউটিউব চ্যাটিং করে সময় নষ্ট করছো। সারাক্ষণ মেসেঞ্জারে চ্যাট করতে থাকো, হাই রিয়া, হাই জান, কোনো লাভ হবে না ভাই। এরকম অনেক মানুষ দেখেছি, তারা জীবনে এভাবে অলসতা করে জীবন কাটিয়ে দেয় আর এখন শুধু আফসোস করতেছে। এই দুনিয়ার মধ্যে তারা নিঃস্ব হয়ে গেছে, কোথাও জায়গা হচ্ছে না। তুমি একবার ভেবে দেখো, যদি তোমার অবস্থা এমন হয়, তোমাকেও যদি মানুষের দরজায় দরজায় ঘুরতে হয়। এখনো সময় আছে, পরিশ্রম করা শুরু করে দাও। তোমার যে স্বপ্ন সেটাকে পূরণ করার জন্য পরিশ্রম করে যাও। তোমার যে স্বপ্ন সেটা পূরণ করার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাও। আর নিজের মধ্যে যে সৃষ্টি করো, আমার স্বপ্ন পূরণের জন্য আমাকে সারাদিন পরিশ্রম করতে হবে। স্বপ্ন যেহেতু দেখেছো, স্বপ্ন পূরণ করার জন্য যা যা করার দরকার তাই তাই তোমাকে করতে হবে। এমন মনোভাব তৈরি করো। পৃথিবীটা হচ্ছে এমনই, তোমাকে নিয়ে মানুষ হাসাহাসি করতে পারে, তোমাকে নিয়ে ট্রল করতে পারবে,
কিন্তু তুমি একবেলা না খেয়ে থাকলে তোমার দিকে কেউ ফিরেও তাকাবে না।
তোমার স্বপ্ন তোমাকেই পূরণ করতে হবে।
অনেকেই সফলতার গল্প শোনাবে, কেউ পাশে থাকবে না।
কিন্তু সফল হওয়ার জন্য নিজের স্বপ্নকে নিজেই পূরণ করতে হবে। তুমি যদি মিডিল ক্লাস ফ্যামিলিতে বসবাস করো, তাহলে তুমি কেন তোমার বাবা মার কষ্টটাকে তুমি দেখছো না? সারাক্ষণ বাবু সোনা নিয়ে পড়ে আসো। তোমার পকেটে যদি মানে না থাকে, ভালোবাসা জানালা দিয়ে পালাবে। এগুলো করার জন্য অনেক সময় পড়ে আছে, তাহলে এগুলো করে নিজের স্বপ্ন, মা বাবার স্বপ্ন কেন নষ্ট করছো? পৃথিবীতে সবচেয়ে বড় বেইমান হচ্ছে সময়, যা একবার চলে গেলে আর ফিরে আসে না। সব থেকে স্বার্থপর হচ্ছে সুখ, যা বেশি দিন থাকে না। আর সব থেকে আপন হচ্ছে কষ্ট, যা সব সময় আপনার কাছে থাকে।
নিজের স্বপ্ন পূরণের জন্য নিজেকে নিখোঁজ করুন কয়েক বছরের জন্য, দেখবেন সফলতা একদিন ধরা দিবেই।
জীবনের মানে সেই দিন বুঝতে পারবেন যেদিন সময় আর পরিস্থিতি একসঙ্গে আঘাত করবে। ধন্যবাদ, ভালো থাকবেন।